জুমন ওইদিকে বাই পারতেছে, আর বালতিতে যত মাছ আছে বকু সব খাইতেছে। দারুণ একটা দৃশ্য জুমন, এমন দৃশ্য তো ক্যামেরা বন্দি করা সহজে, মানে সহজে ক্যামেরা বন্দি করা যায় না।
চক বাজারে থাকে মশাই হারমোনি বাজায়, মশাই কামড় দিল রে।
পল্লব গিয়ে সাপ ধরে আছে,
কালকে ছুটতেছে নাকি?
ছুটছে না। টাইগার কি ফরস টুনু ফরসস সোয়ালে কি ফরসস কি ফরসস?
হ্যাঁ, সরু লিখছি, ক খ লিখছি, আর লাগে ওয়ান টু ডি লিখছি, বসি এক দুই।
হাসি কুলজামাল খান হাসতে নাকি জানে না কেউ, কে বলেছে ভাই এই শোনো না কত হাসি খবর বলে যাই। কোন হাসে ফুকলা দাঁতে চাঁদ হাসে তার সাথে সাথে, কাজল বিলে শাপলা হাসে, হাসে সবুজ ঘাস, হাসে সবুজ ঘাস। কলসে মাছের হাসি দেখে হাসেন পাতি হাঁস, টিয়ে হাসে রাঙা ঠোঁটে পিলকে মুখে হাসি ফুটে, দুয়েল কুয়েল ময়না শ্যামা হাসতে সবাই চায়। হাসতে বল মাছের হাসি দেখে পিলে চমকে যায়, এত হাসি দেখেও যারা গুমরা মুখে চায়, তাদের দেখে পেঁচার মুখেও হাসি পায়।
হে হে, দারুণ কবিতা কইছে, হাততালি দে। তুই আসস না রে, তুইও আসবি। বোয়াল মাছও আসে। সুন্দর কইছে টাইগারে, কিন্তু সুন্দর কইছে কবিতা। হ্যাঁ, এখন টুনু শোনাইবো আমাদেরকে একটা কবিতা। টুনু কবিতা পারে না?
হ্যাঁ, কিন্তু বানান বানান
কোনটা? হ্যাঁ, কি খবর পড়ল?
ভালো।
এটা কি
গ্যাস।
School dress? স্কুলে যাওয়ার রেডি হস? হন যাইবি স্কুল?
হুম।
কেটা কেটা?
জুমন, আমি, বর্ষা আর জুমনের বাবা।
টুনুর ড্রেস কই? ড্রেস
ড্রেস বানাইছি।
আমি আর জুমন।
যে আমাদের একটা জাম্বুরা গাছ, এটা অনেক আগে লাগাইছিলাম, আপনাদেরকে দেখাইছিলাম যে তিন চারটা জাম্বুরা হয়েছিল, কিন্তু এখন একটা আছে। আড্ডি কই গেল রে?
চুরি করছে, চুরি
হ্যাঁ, কেনা নিছে গা? কেউ নিছে গা?
নিবর গেলে বসা
তাইলে আজকে এই জাম্বুরা খাইলাম, নাহলে এটা পাইতাম না। এই গাছে জাম্বুরা কেমন লাগে এটা জানি না, এই ফার্স্ট টাইম মানে এই বছর হয়েছে, তো এটা খায়া দেখতে হইব।
চেক করে লই
আজকে পারপাম না এটা।
ওখানে পারবা
ওখানে ফাইনাল বে গাছ উঠবো কেটা? তুই তো গাছ উঠা নিষেধ দিছি না, যাবার যা
জাম্বুরা কে পাইছে
কুড়া লয়ে কুড়া কুড়াতে পারবাম না। তো ফাইনালি পাইলাম আমার কাছে জাম্বুরা। তো জাম্বুরা তো একটা, কিন্তু মানুষ অনেকজন, এই কারণে আরো জাম্বুরা আনার জন্য পাঠাইছি সুমি আর কণিকারে। এদিকে জাম্বুরা আনছো না, বেলের মধ্যে দেখা যায়।
এটা আপেল।
গেল আসতে
এটা একটা বলা না, এটা ছোট জাতেরই আর কি।
ব্যক্তি বালা দেখো
আবার জাম্বুরা লইছে, তিতা লাগে, তিতা লাগে না,
না মিষ্টি।
তিতা লাগে না, তার অবস্থা হ্যাঁ এটাও একটু ভালো হইতে পারে।
হুম হুম
হুম, এটা একটু ভালো। আচ্ছা মাত্র কইছেন টুনুতে তিতা লাগে না, এখন ফালাই দিছে।
গান গান গাই দেখ একটা দিছে,
এই যে আমার তিতা লাগছে।
হিন্দ একটা দিছে।
হ্যাঁ, আরেকটা জাম্বুরা নিয়ে এসে মন্ত্রীর ওয়াইফ এর কাছ থেকে
আমার মন্ত্র গাছ আনছি। এডি কাঠ খাওয়া তো করে
বলটা খাইতাছে, এরা দুইটাই।
আমরা জিবরা ধরে রসটা
হ্যাঁ সুন্দর করে চুলা মাখা। রে কই যাস তুই? জাম্বুরা খাইয়া যা,
না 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 শিবন দা করে দেখো যাও গা, কোনো প্রাইভেটে যাও গা, কই যাও গা,
রেডি করতে পারছো সেরকম?
কি তাইছে তো হাতাম না।
একটু দেলা।
মাই সৃষ্টি খাওয়া শুরু হচ্ছে। এটা দিলে কি আমরা দুজনে গাইতে পারবো? দুই ওই এই যে এটা দে, এটা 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 কাটতে দিলা অন্তত না নে কইতে দুইজনে কাটতে তো না এটা।
আরে দেলা আনতে জাম্বুরা চুলাইতাছে আর খাইতাছে। কতটি জাম্বুরা আছে মাত্র সাইডে আছে, আর সব ঠিক আছে। এই যে খাইতাছে। হয়ে গেছে মাখা, ঠিক
একবার ফুল রেডি।
আমি কলা হাতা দিবা
আছে। কথা কথা লাগতো না না? আচ্ছা লয়ে যা।
না হ যা।
সুকান্ত আর আমার এই ওই
আর আর গেল আর গেল আর গেল শিবন দা একটু দিতা।
একটু দেও সুপান।
হুম
তুই দিছি অনেকটা, তুই অনেকটা দিছি।
যা,
আমরা এই ঠিক চলে গেলাম।
সব দেখাইছে আর চুলা চুলতাছে আর খাইতাছে।
সব দিকে গেছে মনিকা।
কম বেরোছে।
মায়া রসাদ মায়া মরিচ দিতেছে।
না না এরা সুযোগ দিস না, হাত দেওয়ার সুযোগ দিস.
আচ্ছা দে দে তোমার দিতে তোমার একবার এই হাতুড়েরটা দেও, হাতুড়েরটা দেও। এই যেমন মরিচ দিলে তো মানতাম না।
তো দিদিমা তো এদিক যাইতাছিল, তো আমরা বইয়া তো জাম্বুরা মাখা খাইলাম। পরে কইতাছি মানে মশা কামড়াইতেছে প্রচুর, তো কইলাম দিদিমা তো মশা কামড়ায়, এখন মশা লয়ে কিছু কইবা নাকি? এখন দিদিমা কি কইতাছে?
মশায় কামড় দিল রে রাঙ্গা বধুর গায়, চক বাজারে থাকে মশায় হারমোনি বাজায়, মশায় কামড় দিল রে রাঙ্গা বধুর গায়।
ঠিক আছে ঠিক আছে, এটা কি গীত? গীত
গীত একটা ছন্দ আর কি।
বুঝছি। মশা বন বন করে, মশা বন বন করে, রাজার বাড়ির মশা গরিবের ঘরে, মশা বন বন করে। ইস মশা কামড় দিচ্ছে।
বোন দেখছো আমাদের আশেপাশে প্রাকৃতিক দৃশ্য,
হুম, হ্যাঁ একবারে সবুজ আর সবুজ।
মানে আমাদের গ্রামের সুন্দর যে রূপ, এই রূপটা বর্তমানে ফুটে উঠেছে। তো জুমন কিনে আসছে বালতি। বালতি কেন? কারণ এই যে বাইরের পাতা আছে, এই বাইরের ভিতরে কি মাছ ঢুকছে নাকি জানি না, আমরা আমরা দেখবো এখন। তো অনেক সুন্দর লাগতেছে, চারিদিকে একদম সবুজ সবুজে ঘেরাও হয়ে গেছে। হ্যাঁ, অপরূপ সুন্দর।
ও বকু বই ওই যে তার ডান্স।
কই বকু এটা?
হুম,
চল বাইরে তুলি।
আমি তুলে লই।
তুই পারতি না? পারবে?
হুম
তুল। মাছ ঢুকছে মনে হয়, আশেপাশে তো মাছ দৌড়াদৌড়ি করতেছে।
হুম,
এই যে বকু আয়া পড়ছে। কিরে বকু, ইদানিং কি মাছ টাছ ধরতে পারতেছিস না তুই? হুম বকু, বকু বালতিতে বয়ে রয়েছে দেখ। হ্যাঁ ভাবছে বালতির ভিতরে মাছ, বাইরে তোলা হইতাছে, তারপরে মাছ খাওয়ানো হবে তোমাকে। তুল জুমন দেখ মাছ আছে নাকি, কেউ তুলছিস নাকি? এটা
মনে হয়
নাই,
কেউ তুলছে।
আছে তো দাদা মাছ। ওই যে
আছে তো বক রইব,
দে বকু রইলিছে, বকু মাছ আছে, আয় এদিকে লে আবার। তাহলে এই বকু আইতাছে তুই যে রাখি আমি ইতেছি থাপাইতেছি। হুম হইব
মাছ ডুবো কই দে।
শামুকে এই বন্ধ হয়ে গেল মাছ ঢুকার রাস্তা।
হুম,
ঠিক আছে, হয়েছে হয়েছে পাইতে তো। এই দুই চারটা মাছ লাগে বকু খাইতে পারলি হয়েছে, আর কি লাগে। হুম এটার উপরে উঠ, তুই এনেই থাক। জুমন ওইদিকে বাইর পারতেছে, আর বালতিতে যত মাছ আছে বকু সব খাইতেছে। দারুণ একটা দৃশ্য জুমন, এমন দৃশ্য তো ক্যামেরা বন্দি করা সহজে, মানে সহজে ক্যামেরা বন্দি করা যায় না, এমন দৃশ্য সচরাচর পাওয়া যায় না। পেট বেড়ে গেছে তো ভিডিও করতে গিয়ে মাঝখানে ভিডিও বন্ধ হয়ে গেছিল, এখন সে জল খাইতেছে। বকুর বিরাট খিদা লাগছে রে জুমন, সব মাছ খাই আসছে।
একটা চারটা মাছ আছে, দুইটা কাতলা আছে। এই একটা মাছ আছে নে, খাইতো না। আর হে ভাইটা দিকে এই একটা চিংড়ি মাছ নাও, চিংড়ি মাছ।
নাম কি বো? আর কে আইতাছে?
এই একটা ছোট্ট কাকু এনে জাল ফাইতে গেছে। জুমন জালটা গিয়া দেখো নাকি?
তুললা ভাই
হ্যাঁ তুলতাম তুলতাম কা গিয়া।
আমি ওয়াটার চলো
বকুর তো এই মাছ ফ্যাট পড়ছে না মনে হইতেছে, খুঁজতে আছে মাছ, আর খুঁজতেছে।
দেন আরো আইতাছে
তো এই ছোট বাইটা তুলে দুজন মিলে হেটার মধ্যে মাছ ঢুকছে অবশ্যই।
বকু।
সন্ধ্যা লাগে যাইবো কেমন হয় বকু, এই পল্লবের কারণে গেছে। বালতিটা লিয়ে জাল তুলে থাক থাক দিব না, এটা আগামীকালকে সকালে তুলব।
জ্বালা তুললা যা।
ওই যে জালে মাছ লাগবে। পল্লব আর জুমন দুই সৈনিক এলে নামতাছি। হ্যাঁ বেটা অনেক অনেক পানি,
ও আমার জীবন আমি বিদ্যাম না,
ভিজিস না ভিজিস না।
বিদ্যাম না। জীবন কত রে? না আমার মাত্র আধ ঘন্টা
মাছ পাইলে এটি কি করবাম, বাজি করে খাইলাম। হ্যাঁ
ভাই, কালকে বাজে উঠে কাম লাগবে। ও ইন্দিকে ইন্দিকে
আজকে খাইয়াম। এই হে এই যে জাল লড়তাছে, তার মানে মাছ লাগছে। পুঁটি মাছ, কই মাছ।
ওই যে কইলা এই যে হেন্দে দেখছি
পল্লব গিয়ে সাপ ধরে আছে,
সাপকে ছুটতেছে নাকি?
ছুটছে না
আমার মাছ না গাড়ি বাজে দেখো।
সত্যি সাপ, সেটা সাপ ধরে আছে মাছ
আমি না আরে কার বাপটা দেখো, আমি যাব করতে এটা দেখো কাইন দেয়।
ধরছে না, মানে জালে টান দিছে আর কি। এই যে অনেক মাছ,
আমি যাই এও সাপ নাই জীবন নাই,
পুঁটি মাছ লাগছে নাকি?
বড় সাইজের
বড় সাইজের পুঁটি, এটি তো ভাজা খাইলে মজাই লাগবে।
লাগবে কিন্তু মরে গেছে।
Second wonderful.
মরে গেছে না এই যে জেতা।
আমি আয়া পড়ছি। কই মাছ তোরা মরে আসছে।
তো মাছগুলা খুলি, তারপরে আপনাদেরকে দেখাইতেছি। তো আমরা জাল তুললাম, জাল তুলে কি মাছ পাইছি দেখেন, অনেকটি মাছ।
বাইরে চব্বিশ
ছোট্ট কাকুদের সকালে জাল পাচ্ছিল,
পরে তুললে তো গেছে,
সকালে একবার তুলছে আর তুলে নাই সারাদিনে, এই কারণে খইলা মাছ কি হয়ে গেছে।
মরে গেছে পচে।
এই কি মাছ এটা? মাছ না ব্যাঙ?
এই সাপটা সাপটা ও হ্যাঁ হ্যাঁ নাইগা
আবার কত হোক
হুম, এরকম করিস না। তো ছোট্টু কাকু আয়া পড়ছে, ওই যে ঝুঁকে ধরছে নাকি দেখ।
না
আমার কাছে না দুটো। এই তোমার জুতা
সেদিক দিয়ে একটা জাল আছে, ছোট্ট কাকু তুলছে। মাছ কেমন এটা? এটা তো চিকরা মাছ।
ঠিক আছে তিনটা
এই যে আমরা আর অনেকটি ফালাই দিছি।
হলো একটা লইলো।
কোন সময় তুলছিল তুমি?
হ্যাঁ তুলছিলাম তো শোয়ালে তুললে দিয়ে গেছিলাম যে, হ্যাঁ হরে আর তুলছি না।
তুলছিল কোন সময়? হ্যাঁ হ্যাঁ, মাছ মেলারি খইলাম
নতুন শার্ট
খইলা মাছ অনেকটি ফালাই নিয়েছে, নাহলে আর মনে হয় আরো মানে এর অর্ধেকটি হইলে আরো।
হুম
করে আজকে নায়িকা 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 লাগবে।
যাও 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 দেখিয়া
সাপ লাগিয়ে রয়েছে একটা।
সাপ হেটা তো লাগছে।
কি সাপ?
হ্যাঁ হ্যাঁ লালডি।
লাল দি হয়, এটা তো লাল দি,
এই যে লাগলে লাল
হ্যাঁ
এটা তো লাল দি। এক এক দইরা চিন জাল
গোয়াটাকে যুক্ত হয়ে লাগছে নাকি?
আমি কি আর দৌড়াতে তো মাঝখানে
না। আমরা এনে আইছি পরে দিকে খালি জাল খালি লড়তাছে, মাছ লাগছে প্রচুর, পরে নামলাম গিয়ে। কই মাছ লাগছে কিছু, কিন্তু নষ্ট হয়ে গেছে।
ভালো
মাছ কি বাজিয়ে খাইবে জুমন?
হ্যাঁ
কেলা কাটবো?
কাটবা।
হ্যাঁ ছোট করে নাও গা, মাছ নাও। তো এখন আর মাছ বাজি করে খাওয়ার মতো পরিস্থিতি পরিবেশ কোনোটাই নেই।
পোলা
ও এই সব ডিগুলো করতে এসে
ও
হ্যাঁ।
এই
এক কেজি না আধা কেজি।
অনেকটি ঠিক আছে।
ও
ও
তো এখন আমরা কি করতেছি রে জুমন?
ড্রয়িং।
ড্রয়িং করতেছি, ছবি আঁকতেছি। এটা কিসের ছবি?
এটা মাটির কলসের ছবি।
এটা কি, এটা মধ্যে কি বুঝাইছে? এটা কে কিসের জন্য আঁকছি কত?
এটা কি এর জন্য
আচ্ছা, এটা কার, এই চিত্রটি কার জন্য আঁকতেছি এটা কো?
দিদিভাইয়ের।
তো দর্শক বন্ধুরা, এই চিত্রগুলো আমি মানে আঁকতেছি। এটা হচ্ছে কৃষি শিক্ষা আর কি। জুই তো মানে এই বছর এসএসসি পরীক্ষার্থী, তো তার জন্য আর কি কৃষি শিক্ষার যে ব্যবহারিক খাতাটা আছে এটা চিত্র অঙ্কন করতেছি আমি। এখনো শেষ হয় নাই, মানে আর্ট করতেছি। এটা কি জুমন কো?
এটা মিক্সার মেশিন তিনটা।
এই এটা কি?
এটা
হুম, পুকুরে, পুকুরের পানিতে প্রাকৃতিক খাদ্য পরীক্ষা করার একটা উপায় এটা।
কত সুন্দর, এটা কত সুন্দর
গাড়ি
ঘাস, ঘাস দিয়ে কি তৈরি করে, কি করে সাইলেজ। তো বললাম দেখো, এটা কি?
পাঁচটা এটা কাঠ কাঠ গাছের
গাছের গুঁড়ি।
গাছ।
বিভিন্ন ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ, ফল।
হুম,
এটা মানে একটু তাড়াতাড়ি করতে গিয়ে এত বেশি সুন্দর হয় না। ঠিক আছে, এখনো শেষ হয় নাই, আর আর্ট করতেছি। তো জুমন কেমন হইলো?
অনেক সুন্দর,
হ্যাঁ, কেমন হয়েছে এটা চিত্রটা কো?
অনেক সুন্দর হয়েছে।
ঠিক আছে, আমরা আমাদের কাজ করি। হুম, ওকে, আজকের মতো আমরা এখানেই বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু কইবে?
হুম, টাটা।
পড়া পড়ালেখা শেষ করছিস তো? আর খাওয়া দাওয়া হয়েছে রাত্রে?
হুম, হ, না।
খাইছিস না? না, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি। Good night.
হুম, গুড নাইট দর্শক বন্ধুরা।
Good night দে। ঠিক আছে, তাহলে আমরা আমাদের কাজ করি, আমরা আমাদের কাজগুলা শেষ করি। আর কোন চিত্র ডাকবো আমরা সিলেক্ট করি। সিলেক্ট করা আছে অবশ্য, এগুলো তো এঁকে ফেলছি। বাকি রয়েছে কোনটা দেখি, বাকি রয়েছে কোনটা? এটা হয়েছে, এটা আঁকা হয়েছে। আচ্ছা ঠিক আছে, টাটা।
এটা তো।